নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আবারও একটি নতুন ট্রিটমেন্টমূলক বা চিকিৎসামূলক ভিডিও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব বা তুলে ধরবো। সেটা হচ্ছে গরুর গায়ে কিন্তু এই সময়ে, এই শীতের সময় এবং শীতের পরে যে গরম আসে তখন কিন্তু এই রোগটা বেশি দেখা যায় বা এই সমস্যা কিন্তু বেশি হয়। বিশেষ করে গরুর কিন্তু এই সমস্যাটা বেশি দেখা দেয়। সেটা হচ্ছে গরুর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে রস বের হয়, বডির বা দেহের বিভিন্ন অংশে কিন্তু রস বের হয় এবং সেখানে প্রচণ্ড পরিমাণে মাছি বসে, চামড়ায় টান ধরে। এই রোগটা কিন্তু আস্তে আস্তে রস বেরোতে বেরোতে কিন্তু গরুর সমস্ত গায়ে কিন্তু ছড়িয়ে যায়। তো এটা চামড়া পচা রোগ বা চর্মরোগ বলতে পারেন। এই রোগ কিন্তু একটা জায়গা থেকে শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে যায়, তারপর কিন্তু ভিতরে কিন্তু আস্তে আস্তে এই রোগ বেশি ভয়ানক আকার ধারণ করে, তারপরে কিন্তু অনেক গরু অসুস্থ হয়ে কিন্তু মারা যায়। তো এর আগেও কিন্তু আমার কিন্তু এই সমস্যা নিয়ে কিন্তু ভিডিও ছিল। তো এটা কেন করছি সেটাও আমি বলবো, সেজন্য বলবো যে আমার ভিডিওটি পুরোটা দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না বা কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন না বা পুরো ব্যাপারটি জানতে পারবেন না। তো এই সমস্যা থেকে অনেকেই আমাকে কমেন্ট বক্সে লেখেন যে দাদা এই সমস্যা কি গরুর একটা বাড়িতে কিন্তু এই সমস্যা হলে কি অন্য গরুর কি হয়? তো তাদের উদ্দেশ্যে কিন্তু বলবো যে একটা গরু থেকে কিন্তু অন্য গরুর এই রোগ কিন্তু হয় বা ছড়াতে পারে। এই গরুটা কিন্তু 3 দিন আগে বা 4 দিন আগে আমি কিন্তু চিকিৎসা করেছিলাম বা ট্রিটমেন্ট করেছিলাম। তো গরুটার সমস্ত গায়ে কিন্তু ছড়িয়ে গেছিলো, পায়ে কিন্তু ছিল, তারপরে ওর পিছনের পায়েও ছিল, বুকেও ছিল, সমস্ত জায়গায় কিন্তু এই রোগ কিন্তু হচ্ছিলো। এটা কিন্তু রোষে রোষে বা ও যখন জিভ দিয়ে কিন্তু যখন এই জায়গায় যখন ও চাটে, সেই জিভ দিয়ে যখন শরীরের ভালো জায়গায় কিন্তু যখন ও আবার চাটবে তখন কিন্তু সেইখানে ওই রস লেগে কিন্তু এই সমস্যা হবে। তো এর কিন্তু সঠিক সময়ে ট্রিটমেন্ট হয়েছিল, খুব একটা কিন্তু বাড়াবাড়ি হয়নি। সঠিক সময় যদি ট্রিটমেন্ট করেন বা চিকিৎসা করেন তাহলে কিন্তু এর সঠিক সমাধান করা যায়, কোনো গরু কিন্তু মরবে না। কিন্তু যদি অতিরিক্ত হয়ে যায়, প্রচুর পরিমাণে বেশি হয়ে যায়, ভিতরে যখন পচন ধরবে তখন কিন্তু গরুকে বাঁচাতে পারবেন না। তো এই গরুটি কিন্তু আমি 4 দিন আগে কিন্তু ট্রিটমেন্ট করেছিলাম বা চিকিৎসা করেছিলাম, তো মোটামুটি শুকিয়ে গেছে বা অনেকটাই ভালো, রস কিন্তু এখন নেই, শুকিয়ে যাচ্ছে। তো এই গরুটা কিন্তু ওই বাড়িরই, এই গরুটা কিন্তু আরেকটা ছোটো বাছুর, এরও কিন্তু ওই সমস্যা দেখা দিয়েছে। এরও কিন্তু দেখুন পায়ের এইখানে কিন্তু এই দেখুন এইখানে রসে যাচ্ছে বা এই সমস্যা দেখা দিয়েছে, বা ওর মুখের নিচেও কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে। তো আপনারা নিশ্চয়ই আপনাদের প্রশ্নের উত্তরটি পেলেন যে একটি বাড়িতে কিন্তু এই সমস্যা দেখা দিলে কিন্তু অন্য গরু ছড়াতে পারে বা অন্য গরুর গায়ে কিন্তু হতে পারে।
তো এটা কিন্তু খুব একটি মারাত্মক ব্যাধি বা খুবই একটি ভয়ানক ডিজিজ। তো সঠিক সঠিক সময় যদি ট্রিটমেন্ট করেন বা চিকিৎসা করেন, এর থেকে গরুর কোনো ক্ষতি হয় না বা সমস্যা হয় না বা কোনো গরু মারা যায় না। কিন্তু যদি আপনারা যদি অবহেলা করেন, ভাবেন যে সামান্য হয়েছে, ডাক্তার দেখিয়ে কী লাভ হবে বা একটু ওখানে মলম দিই, এই রোগ কিন্তু আপনাদের পরিষ্কার করে বলে রাখি, এই রোগ কিন্তু কোনো মলম দিয়ে ভালো করা যায় না। এটা কিন্তু ভিতর থেকে কিন্তু পচন ধরে বা রক্তের সাথে কিন্তু এই সমস্যা শুরু হলে কিন্তু সমস্ত গায়ে কিন্তু ছড়িয়ে যায়। এর কিন্তু অবশ্যই ইঞ্জেকশান বা খাওয়া ওষুধ দিতে হবে, তারপরে কিন্তু এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে বা গরুকে বাঁচানো সম্ভব হবে। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলকে YouTube Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।